বর্তমানে যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ চারুপাঠ বইয়ের মধ্যে তোমাদের তোলপাড় যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের মধ্যে যতগুলো প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দেবো। দেখো, এখানে তোমাদের বইয়ের চারুপাঠ বইয়ের আঠাশ পৃষ্ঠার মধ্যে যাও, আঠাশ পৃষ্ঠার মধ্যে নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেবো। প্রথমে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর দিয়ে দেবো, তারপরে সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো দেখো, এক নম্বরে বলা আছে শওকত ওসমানের প্রকৃত নাম কি? শেখ আজিজুর রহমান। এরপরে দুই নম্বরে বলা আছে সাবর বড় লজ্জা লাগে কেন? এটা হচ্ছে গায়ে কিছু না থাকায়। তারপরে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপক থেকে তিন নং ও চার নং প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে উদ্দীপকটা অবশ্যই তোমরা নিজেরাই পড়বা, অবশ্যই বুঝে বুঝে পড়বা, ঠিক আছে? তাহলে আমি উত্তরগুলো দিয়ে দিচ্ছি। তিন নংয়ের প্রশ্নের মধ্যে বলা আছে উদ্দীপকের তাহমিনার সঙ্গে তোলপাড় গল্পের কাকে তুলনা করা যায়? এটা হচ্ছে সাবু। এরপরে হ্যাঁ, তোমাদের বইয়ের উনত্রিশ পৃষ্ঠার মধ্যে যাও, এখানে দেখো চার নংয়ের মধ্যে বলা আছে উদ্দীপকের মাতব্বর ও তোলপাড় গল্পের পাঞ্জাবি মিলিটারিদের আচরণে প্রকাশ পেয়েছে। তাহলে এখানে উত্তর হবে ঘ, এই যে ঘ, তার মানে রোমান সংখ্যা এক দুই তিন, তিনটাই সঠিক হবে। ও এই যে দেখো নিষ্ঠুরতা, এটাও সঠিক। তারপর ক্ষমতার দাপট, এটাও সঠিক। এরপরে অত্যাচারী মনোভাব, এটাও কিন্তু সঠিক, ঠিক আছে? তো দেখো তোমাদের বইয়ের উনত্রিশ পৃষ্ঠার মধ্যে নিচের দিকে একটা সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে, এই সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দেবো। দেখো এই সৃজনশীল প্রশ্নের মধ্যে কি বলা আছে দেখো, এই যে সাবর মায়ের নাম কি? এরপর কথা বলা আছে আর এখন কিছু করতে না পারলে আশুয়াস্তি সাবর এই মনোভাবের কারণ ব্যাখ্যা করো। এরপরে গত বলা আছে উদ্দীপকের তোলপাড় গল্পের মিসেস রহমানের যে ঘটনা মিল রয়েছে তা ব্যাখ্যা করো। এরপরে ঘতে বলা আছে ফারুকের ভূমিকা তোলপাড় গল্পের সাবর ভূমিকার প্রতিচ্ছবি মন্তব্যটি বিশ্লেষণ করো। তাহলে এটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন এক, ঠিক আছে? এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা তোমরা জাস্ট পড়বা, পড়লেই হবে, উত্তর করতে হবে শুধুমাত্র এগুলাই। তো এটার উত্তর দিয়ে দেবো। দেখো তোমাদের বইয়ের আরেকটা সৃজনশীল প্রশ্ন আছে, এই যে তিরিশ পৃষ্ঠার মধ্যে, এই যে দুই নং সৃজনশীল প্রশ্ন, এটা এখানেও একটা সেম উদ্দীপক দেওয়া আছে, আর এখানে ক খ গ গ এই চারটা প্রশ্নের উত্তর করতে হবে। তো দেখো আমি এই দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর পরপর দিয়ে দিচ্ছি। প্রথমে প্রথম সৃজনশীল প্রশ্ন যেটা আছে, এই যে এই সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিব, তারপরে এই দুই নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিব। তো তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো এখানে এক নং সৃজনশীল প্রশ্নের উত্তর, এখানে কতে দেখো সাবর মায়ের নাম জয়তন বিবি, এটা হচ্ছে এক নং সৃজনশীল প্রশ্নের কয়ের উত্তর। এক নং সৃজনশীল প্রশ্নের ক্ষয় কয়ের উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে এক নং সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তর। ওকে, তা আমি সবগুলো পড়ে শোনাচ্ছি না, কারণ সবগুলো পড়তে গেলে তোমাদের সময় নষ্ট হবে, ভিডিওটা অনেক লম্বা হবে, ঠিক আছে? তা আমি সময়টা নষ্ট করতে চাচ্ছি না। তো দেখো এক নং সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর এই যে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে এক নং সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর। এরপরে এক নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর দেখো এই যে এখান থেকে শুরু করে এটা হচ্ছে এক নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর। এরপরে দুই নং সৃজনশীল প্রশ্ন দেখো, দুই নং সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দুই নং সৃজনশীল প্রশ্নের কয়ের উত্তর দেখো, সাবু চিৎকার করে মাকে ডাকছিল, এটা হচ্ছে দুই নং সৃজনশীল প্রশ্নের কয়ের উত্তর। এরপরে দুই নং সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তর এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে দুই নং সৃজনশীল প্রশ্নের ক্ষয়ের উত্তর। এরপরে দেখো দুই নং সৃজনশীল প্রশ্ন গয়ের উত্তর এই যে এখান থেকে শুরু করে দেখো এইটুকু পর্যন্ত, এই যে এটা হচ্ছে দুই নং সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর। এরপরে দুই নং সৃজনশীল প্রশ্ন ঘয়ের উত্তর, এই যে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত এটা হচ্ছে দুই নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর। অবশ্যই তোমরা ভিডিও থামিয়ে সুন্দর করে কি খাতার মধ্যে নোট করে ফেলবা, কারণ এখানে যদি তোমরা একটু স্কিপ করো তাহলে কিন্তু কোনো কিছু বুঝবে না। তো সিরিয়ালি প্রত্যেকটা ভিডিও কিন্তু ভালো করে দেখতে হবে, তাহলে ভালো করে বুঝতে পারবা কোথায় কী বলেছি, ঠিক আছে? তো এটাই হচ্ছে আজকের ভিডিও।